রিভার ক্রসিং করে 120 ফিট উচ্চতায় দুই পাহাড়ের মাঝখানে হ্যামকে পৌঁছানো এবং সেখান থেকে আবার র্যাপেলিং করে নেমে আসা। এবার থাকছে এক্সট্রিম হ্যামকিং, পাহাড়ি রাস্তায় বড় বড় পাথরের মাঝ দিয়ে হাইকিং, তার পাশে ছিমছাম নীরবতা আর কয়েকটি পশু পাখির ডাক। পুরো নির্জন পাহাড়ি পথ দিয়ে যাচ্ছি কেবল আমরা দুইজন আর সাথে আমাদের গাইড। যেহেতু নাপিত্তাছড়া ট্রেল ধরেই যেতে হবে, তাই ভাবলাম শুকনো মৌসুমে নাপিত্তাছড়ার সৌন্দর্য কেমন লাগে তা দেখে আসি। গিয়ে দেখি একেবারে শুকিয়ে আছে। নাপিত্তাছড়া থেকে আরো প্রায় আধা ঘন্টা হাইকিং এর পর আমরা পৌঁছে যাই আমাদের স্পটে। বিশাল উঁচু ঝর্ণা, এখানকার লোকেরা একে বলে থাকেন বাঘবিয়ানি ঝর্ণা। সকাল সকাল কফি না খেলে আমার মাথা ঠিক থাকে না, তাই ঝর্ণার পরিষ্কার পানি দিয়ে একটু কফি মাস্ট। একটি পাথর এনে আশেপাশে পাতা কালেক্ট করে তাতে একটু শুকনো খাবার গরম করে খেয়ে নিলাম। যেহেতু অনেকেই এখানে নতুন, তাই প্রথমে আমাদেরকে এই অ্যাডভেঞ্চার স্পোর্টস এর পুরো প্রসেস ব্রিফ করে দিয়ে দেওয়া হলো ইনস্ট্রাকশন। রোপ, হার্নেস ও অন্যান্য গিয়ারের কাজ শেখার পর এবার প্রস্তুত হবার পালা। পুরোপুরি সেট হলে প্রস্তুত অ্যাঙ্কর পয়েন্টে যাওয়ার জন্য। একেবারে খাড়া পাহাড়, রোপ ধরে ধরে উঠতে একটু ভয়ও লাগছিল, কারণ এখানে এতটাই খাড়া যে নিচের দিকে তাকানোই যাচ্ছিল না, তাকালেই কলিজা শুকিয়ে যাচ্ছিল, আর কোনোভাবে পড়ে গেলে একেবারে শেষ। বেশ অনেকক্ষণ পর অ্যাঙ্কর পয়েন্টে পৌঁছালে এবার রিভার ক্রসিং এর মাধ্যমে হ্যামকে পৌঁছানোর কাজ। 120 ফিট উপরে দুই পাহাড়ের মাঝে এভাবে ভয় চেপে ঝুলে থাকার যে কি শান্তি, সেটা হয়তো বলে বুঝাতে পারবো না। মন ভরে ফিল নেওয়ার পর এবার র্যাপেলিং করে নেমে আসার পালা। বিএনসিতে থাকতে এই ট্রেনিংটা আমি বেশ ভালোভাবেই নিয়েছিলাম, তাই অতীতের সেই অভিজ্ঞতার কারণে খুব অল্প সময়ে র্যাপেলিং করে নেমে চলে আসি।
এক্সট্রিম এক্সপিরিয়েন্স ছিল।
পাহাড়ে ঝুপ করে নেমে আসা ছিমছাম অন্ধকারে ফিরে আসার অভিজ্ঞতা ছিল আরো ভয়ঙ্কর।